আমার কোনো সমস্যা?
আমার বাবা হওয়ার কোনো ক্ষমতাই নাই। তোমার বৌমা কিভাবে প্রেগনেন্ট হইল? কি তোমার যে পেটে যে বাচ্চাটা আসতেছে, এই বাচ্চাটা কার? সত্যি করে বলো, বাচ্চাটা কার? আমি কিছু মনে করব না, বলো এই বাচ্চাটা কার?
তোমার?
শয়তানের বাচ্চা, আমার বাচ্চা। হ্যাঁ, আমার বাচ্চা এটা। কোন জায়গায় আকাম করে আসছোস, কোন পাপের ফসল তুই আমার কাঁধে চাপাই দিবি?
তুমি কি পাগল হয়ে গেছো? কি বল?
আমার কথা বলো। আমি পাগলই হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, কারণ আমার বাবা হওয়ার কোনো রকম ক্ষমতা নাই। এই ব্যাগটা নিয়ে আসো। কিছু লাগবে?
না, আমার তো কিছু লাগবে না। আব্বা, আপনার কিছু লাগবে?
না,
ঠিক আছে, তাহলে যাও, লাগলে বলবো।
আচ্ছা, তোমার কিছু লাগবে আব্বা?
কিছু লাগবে না। অফিসে যেতে চাস?
হ্যাঁ,
বা একটু কথা কই।
দেরি হয়ে যেতেছে।
শোনো, তোমরা কথা বলবো না।
আচ্ছা
আচ্ছা, না ঠিক আছে।
চা দিব?
বলো আব্বা, একটু শর্টকাটে বইলো কথা।
বলছিলাম কি, 2টা বছর হয়ে গেছে বিয়ে করলি, তোমার তো একটা নাতি নাতনি দরকার নাকি? হুম,
আব্বা এসব নিয়ে তুমি টেনশন করো না,
তোর কি বাবা হইতে ইচ্ছা করে না?
আমার অফিসে দেরি হয়ে যেতেছে, আমি আইসা কথা বলবো তোমার সাথে আব্বা, ঠিক আছে?
শোন, যে এলাকার মধ্যে মানুষজন কয়ে করতেছে, ছেলে বিয়ে করাইলেন 2টা বছর হয়ে গেল, এখন পর্যন্ত একটা নাতি নাতনির মুখ দেখলেন না, সমস্যা কি?
কোনো সমস্যা নাই আব্বা, তোমার সাথে পরে কথা বলবো আব্বা, দেরি হয়ে যেতেছে, একটা জরুরি কাজ আছে আজকে অফিসে, ঠিক আছে?
কথা বললে দেরি হয়ে যাবে। বুড়া বয়সে বাচ্চা কাচ্চা নিস।
কি উত্তর দিব, কি জবাব দিব, দেওয়ার মতো তো কোনো কথা নাই। শুধু আব্বা না, আমার অফিসের কলিগরাও আমাকে বলে যে বিয়ে করছেন 2 বছর, একটা সন্তান নেন না কেন? কিভাবে যে বলি এই কথা, নিজের কাছেও খারাপ লাগে। বিয়ের 2 বছর হয়ে গেছে, 6 মাস পরে তো হসপিটালে গেলাম, চেক আপ করে দেখলাম আমি জীবনও বাবা হইতে পারবো না। সমস্যাটা তো আমার, আমার বউর তো কোনো দোষ নাই, ও তো নিষ্পাপ। পরে যদি আমি বলি আমার এই সমস্যার কথা, তাহলে মন খারাপ করবে, আমার সাথে সংসার করতে চাইবে না। কি করব আসলে চিন্তা করতে পারতেছি না। আব্বার কাছে কয়দিন লুকায় রাখবো কথাটা? যাক দেখি আব্বার সাথে শেয়ার করতে হবে ব্যাপারটা।
তোমার কোনো সমস্যা?
না বাবা,
আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি তুমি মানে কেমন জানো। মনিকে ফোন দেবো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য?
না ঠিক আছি আমি,
বসো বসো। শরীর বেশি খারাপ?
ঠিক আছে বাবা,
সমস্যা কি বলো আমাকে, বলো।
এটা তো নর্মাল বিষয়।
মনিরে ফোন দেই?
না থাক,
হ্যাঁ
ও আসলে বলবো না,
বলো আমাকে, আমি একটু শুনি। বেশি সমস্যা হলে আমি।
সমস্যা না বাবা, আপনি তো মহিলা না, বুঝেন না, মা থাকলে বলতে পারতাম। খুশির খবর আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ। তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, রুমে যাও। শোনো, তুমি কোনো কাজকর্ম কিছু করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
যাও। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, বাহ। আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। মনের কথা জানেই না, নাকি জানে? আমারে বললো যে এটা নিয়ে টেনশন করো না, আমি অফিস থেকে আসি। ও জানে বোধহয়, আমার কাছে লুকাইছে না। আরামজাদা। দাঁড়া। হ্যালো।
হ্যাঁ আব্বা বলো।
মনে
কিছু লাগবে তোমার আব্বা?
আমার কিছু লাগবে না, শোন, অফিস থেকে আসার সময় মিষ্টি নিয়ে আসবি।
কেন, কি হয়েছে?
আর কি হয়েছে এত কিছু জানার দরকার নাই, that's enough. আমি বলছি আসার সময় মিষ্টি নিয়ে আসবি, মনে থাকে জানো।
আচ্ছা ঠিক আছে।
আর একটু তাড়াতাড়ি চলে আসবি।
আচ্ছা
আচ্ছা রাখি।
ঠিক আছে।
হে বৌমা, দেখো তো কে আসছে। বৌমা না অসুস্থ, আমি খুলি। হ্যাঁ আসতেছি।
কিরে
অনেক ক্লান্ত লাগতেছে আব্বা,
হ্যাঁ মনির, কি ব্যাপার, কিসের ক্লান্ত লাগতেছে?
কিছু বলবা?
তোর কি বলছিলাম আমি?
কি বলছিলে যেন আব্বা?
আচ্ছা, তোর কি কোনো সমস্যা আছে? ব্রেনে কোনো সমস্যা আছে?
না আব্বা, ভুলে গেছি, কাজের প্রেশারে ভুলে গেছি।
হ্যাঁ,
কিছু বলছিলাম আরে তুমি সকালবেলা?
তোর না বলছিলাম আমি ফোন দিয়ে বললাম যে আসার সময় মিষ্টি নিয়ে আসবি, আর তোর আসতেও বলছি আমি তাড়াতাড়ি, লেট করে আইসস।
ওহো আব্বা কী করবো বলো, অফিসের কাজ শেষ করে তো আসতে হবে, হাতের কাজগুলো শেষ করতে হবে না। একটা নতুন প্রজেক্টের কাজ ধরছি, প্রজেক্টের কাজটা শেষ করে তারপর আসলাম।
যা মিষ্টি নিয়ে আয়,
সমস্যা নাই, তুমি বলো কি জন্য মিষ্টি?
পরে বলুম, আগে মিষ্টি নিয়ে আয়।
আচ্ছা ওই যে আমি ফোন দিতেছি, মিষ্টি দিয়ে যাবে বাসায়। কয় কেজি খাবা? 1 মণ, 2 মণ, 10 মণ, 20 মণ? হ্যাঁ বুঝলাম না, এত খুশি খুশি কেন?
অনেক খুশি।
জায়গা কিনছো?
আরে বোকা, তার চাইতে খুশি।
তাহলে বুঝতে পারছি পেনশনের টাকাটা তুমি পেয়ে গেছো।
হ্যাঁ,
তাহলে কি লটারিতে টাকা পয়সা পাইছো নাকি? হ্যাঁ,
হাজার হাজার কোটি টাকাও যদি পাই এত খুশি হবো না।
কি এমন তুমি জিনিস পেয়ে গেছো, তুমি একবারে অনেক খুশি হয়ে গেছো। কি জিনিসটা আব্বা?
আচ্ছা, বয়স তো কম হয় নাই তোর, বিয়ে করছিস প্রায় 2 বছর হয়ে গেছে। এই যে স্ত্রী নিয়ে সংসার করতেছস আর তুই নিজেই জানোস না।
কি জানবো আব্বা আমি? হ্যাঁ, না জানার মতো তো কিছু নেই, সবই তো জানি আমি।
আসলে তো বোকা বল।
কি হয়েছে আমার একটু বলবো আব্বা?
আরে বোকা, আমি দাদা হইতেছি, দাদা, তুই বাবা হইতেছিস। বলো বোকা।
আমি বাবা হমু, ভাবনা প্রেগনেন্ট, আমি তো কোনোদিন বাবাই হইতে পারবো না। ও প্রেগনেন্ট হলো কীভাবে? বুঝলাম না তো কিছু আমি, আমার মাথায় কিছু খেলতেছে না। কি বলতেছে আব্বা বলতা বল কথা? আব্বা
ইয়ে
সত্যি কি তোমাদের বৌমা প্রেগনেন্ট?
না, তুই তো আমার বন্ধু, বুঝোস নাই? তাহলে আমি দুষ্টামি করতেছি, লুকোচুরি করতেছি। তুই আমার ছেলে,
এটা কি করে সম্ভব?
আর আমার ছেলে কি আরেকবার কন, বুঝি নাই।
এটা কি করে সম্ভব?
আল্লাহ,
তো প্রেগনেন্ট হওয়ার কথা না।
বলো। প্রেগনেন্ট হওয়ার কথা না, এটা সম্ভব না।
আব্বা।
এই বিয়ে হয়েছে না? হ্যাঁ তুই কি ওর স্বামী না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সম্ভব না কেন?
আব্বা তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না আব্বা।
উফ,
কি হইলো এটা
কি জানি না আমি।
বুঝলাম না কিছু আমি। কীভাবে বলবো আব্বারে? এই কথাটা শোনার পরে তো আব্বার তো আকাশ ভেঙে মাথায় পড়বো। আব্বা আমি এতদিন তোমার কাছে একটা কথা বলি নাই, আমি লুকাই লুকাই রাখছি আব্বা। আজকাল না বললে আমি পারতেছি না আব্বা। ও প্রেগনেন্ট আব্বা। এই কথাটা শোনার পর আব্বা আমি আসলে আমার ভিতরে নাই।
ভয় পাইতেছস মানে তোর মিষ্টি খাওয়াইতে হইব, মানুষকে মিষ্টি দিতে হইব, আত্মীয় স্বজনদেরকে মিষ্টি দিতে হইব, প্রতিবেশীদেরকে মিষ্টি দিতে হইব। বলত মিষ্টির টাকা আমি দিব, যা।
আরে আব্বা এই ধরনের কিচ্ছু না,
তাহলে কি
আমার বাবা হওয়ার কোনো ক্ষমতাই নাই। তোমার বৌমা কিভাবে প্রেগনেন্ট হইল
কি
কি না, এটাই সত্যি।
মাথা ঠিক আছে তোর?
আমার মাথা ঠিক আছে আব্বা।
হ্যাঁ
বিয়ে করছি 2 বছর, যখন নতুন বিয়ে করছি না ঠিক 6 মাসের মাথায় আমি যে ডাক্তারের কাছে চেক আপ করতে গেছি, যে সন্তান নিছি সন্তান হয় না কেন, পরে যাওয়ার পরে ডাক্তার আমাকেই চেক আপ করলো। চেক আপ করে দেখে আমার ভিতরে সমস্যা। সমস্যা বলতে আমি কোনোদিনও বাবা হইতে পারবো না, শুধু ও না, পৃথিবীর সব মেয়েরও যদি আমার কাছে এনে তুমি বিয়ে দাও, আমি যদি সব মেয়ের সাথে থাকি তারপর আমি বাবা হইতে পারবো না, আমার সেই ক্ষমতা নাই। আর তুমি বলতেছো তোমার বৌমা প্রেগনেন্ট। তুমি এটা কি শুনাইলা আব্বা আমারে? হ্যাঁ
শোন, মজা করার কিন্তু একটা সিস্টেম আছে, এরকম মজা কেউ করে না।
আব্বা আমি মজা করতেছি না, তুমি বিশ্বাস করতেছো না আমার কথা? হ্যাঁ আমি যে চেক আপ করেছি, আমি রিপোর্টটা পর্যন্ত আমি বাসায় রাখি নাই। তোমরা দেখবা, নাহলে তোমার বৌমা দেখবে। কোথায় রাখবো আমি? ঘরের ভিতরে তো রাখবো। বিশ্বাস না হলে দেখো, আমি সবসময় রিপোর্টটা আমার সাথে রাখি, আমি কখনো এটা আমি কোথাও রাখি নাই। যে দেখো এই রিপোর্ট দেখো, এই ডাক্তারের রিপোর্ট দেখো, দেখো না কেন একটু দেখো, তারপর আমার সাথে কথা বলো। দেখো এখানে কি লেখা, একটা পাপের ফসল আমার মাথার উপরে উঠাই দিবা তোমরা, আর আমি সেটা মাইনা নিব? হ্যাঁ এটা কি করে সম্ভব আব্বা তুমি বলো?
তোমার বৌমারে ডাক দাও, ডাক দাও, কোথায় কি করছে, কার বাচ্চা নিয়ে এসে আমার উপরে ঘাড়ে চাপাই দেবে, এটা জিজ্ঞেস করো। তোমার বৌমারে ডাক দাও।
আমার কাছে কেমন জানি মনে হইতেছে রে, মনে হয় ডাক্তার কোনো ভুল করছে।
আব্বা, তোমার মনে আছে? গত বছর আমি যে গত বছর ইন্ডিয়া গেছি, তোমার মনে আছে? মনে আছে? কি জন্য গেছি বলো তো? তোমাদের বইলা গেছি আমি ব্যবসায়িক কাজে। আমি নিজে আরো ভালোভাবে চেক আপ করে আসছি। মনে করছিলাম না আমাদের দেশের ডাক্তার হয়তো ভুল বলতেছে, এখন দেখি না, ওইখানেও সেম রিপোর্ট। ভাবনা, হাই ভাবনা,
চলে আসছো তুমি? আব্বু কি তোমাকে সব বলে দিছে? হ্যাঁ, আমি ভাবছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দিব। আচ্ছা আসো, রুমে আসো।
হাত ছাড়ো, হাত ধরে টানাটানি করতেছো কেন? হ্যাঁ, তুমি নাকি প্রেগনেন্ট? সত্যি করে বলো।
হ্যাঁ, তুমি কি খুশি না? আব্বু তো অনেক খুশি।
আব্বু তো খুশি হবে, আব্বু তো কিছু জানে না, এই জন্য খুশি হয়েছে। আমি তো আমার ব্যাপারটা জানি,
কোন ব্যাপার?
আমি আমার ব্যাপার যে ব্যাপারটা জানি সেটা তুমি জানো না। তুমি যদি জানবা তুমি অবাক হয়ে যাবা, আকাশ থেকে পড়বা, আকাশ থেকে। তার আগে সত্যি করে একটা কথা বলো তো, তোমার আসলে এই সম্পর্কটা কার সাথে?
কি বলো তুমি এগুলা? কিসের সম্পর্ক?
তোমার যে পেটে যে বাচ্চাটা আসতেছে, এই বাচ্চাটা কার? সত্যি করে বলো, বাচ্চাটা কার? আমি কিছু মনে করবো না, বলো এই বাচ্চাটা কার?
তোমার?
শয়তানের বাচ্চা, আমার বাচ্চা। হ্যাঁ, আমার বাচ্চা এটা। কোন জায়গায় আকাম করে আসছোস, কোন পাপের ফসল তুই আমার কাঁধে চাপাই দিবি?
তুমি কি পাগল হয়ে গেছো? কি বলো,
আমার কথা বলো। আমি পাগলই হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, কারণ আমার বাবা হওয়ার কোনো রকম ক্ষমতা নাই। কেমনে পারলি এই কাজটা করতে?
কি বলো তুমি এসব?
কি বলি না, এটাই হয়েছে।
এটা কি দেখ, তুই শিক্ষিত মেয়ে, সব পড়তে পারস, পড়। কার নাম লেখা দেখ, রিপোর্টটা কার দেখ, আর তুই কিভাবে পারলি? হ্যাঁ, তুমি একটা বেইমানি করতে আমার সাথে। আরেকজনের বাচ্চা আমার বাচ্চা বলে তুই চালাই দিতে চাইতেছস, সমস্যা কি তোর? সমস্যা কি? আমি নাহলে বাবা হইতে পারবো না, এটা আমার মনের কষ্ট। কিন্তু তুই আরেকজনের সাথে থাইকা বাচ্চা বানায়া তারপরে সেই বাচ্চা তুই আমারে দিতেছস। আমি তার বাবা, আমার বাবা তার দাদা। সি সি ভাবনা, থু, আমার ঘৃণা করতেছে তোমার সাথে কথা বলতে, জাস্ট ঘৃণা করতেছে। আব্বা, আব্বা, ওরে যাইতে বলো আমার সামনে থেকে, প্লিজ, ওরে যাইতে বলো আমার সামনে থেকে। ওর চেহারা দেখতে ইচ্ছা করতেছে না আমার। ওর চরিত্র যে এত খারাপ আমি আগে জানতাম না আব্বা। C C C C C. এই দুনিয়া আমার বাচ্চা লাগবে না আব্বা, আমার আল্লাহ আমার দেয় নাই সেই ক্ষমতা। এটা কি আমার দোষ?
শোন,
হ্যাঁ, এই জন্য কি আমি আরেকজনের বাচ্চা, একটা অবৈধ একটা বাচ্চা আমার কাজে আমি নিয়ে নিব সারা জীবনের জন্য? বলো আমার একবার।
হইচই করিস না, প্রতিবেশীরা জানলে শরম।
আর শরম আর লজ্জা দিয়ে কি হবে আব্বা? আমার জীবনটা তো শেষ, এমনিতেই শেষ আমার জীবনটা।
তারপর শোন শোন শোন, তারপরও এটা আমরা জানি, বাইরের কেউ জানে না, ঠিক আছে?
আমি এই রিপোর্ট মানি না,
কি শুরু করছো তুমি?
এগুলা ভুয়া, বুঝতে পারছো? আমার কারোর সাথে সম্পর্ক নাই, তোমার যেন কার সাথে সম্পর্ক চলতেছে, এই কারণে তুমি আমাকে রাখতে চাও না, বাচ্চাও চাও না। আমি দেখতাছি তো তোমাকে।
কথা কম বলবা, যদি বেশি কথা বলো না তোমার খবর আছে।
বেশি কথা আমি বলি না, তুমি বলো।
চুপ থাকো।
আমি চুপ করবো কেন? হ্যাঁ, কেন চুপ করব?
এই কি শুরু করছো তুমি? তুমি কি মান সম্মান নষ্ট করবা?
আমার কারোর সাথে সম্পর্ক নাই। এই বাচ্চার বাপ আপনার ছেলে, তুমি
আমি না এই বাচ্চার বাবা, এই বাচ্চা আমার না, এই বাচ্চা অবৈধ বাচ্চা, তোর অবৈধ বাচ্চা, আমার না।
এই বাচ্চা তোমার। খবরদার,
আবার কথা বলস, তুই আমার গায়ে হাত দিস, কত বড় বেয়াদব।
কি শুরু করছো তোমরা? হ্যাঁ,
তুমি আমার নামে কলঙ্ক দিলে আমিও তোমার ছেড়ে কথা বলবো না বইলা দিলাম।
কিসের কলঙ্ক দিতেছি? তুই তো একটা নষ্টা মেলোক।
আরে এত চিল্লাচিল্লি কেন, কি হইছে?
তোর মতো নষ্টা মেলোক নিয়ে সংসার করার চেয়ে সারা জীবন একা থাকা অনেক ভালো।
কি হইছে ভাইয়া? কি?
আর বললো না তোমার ভাই, তোমার ভাইয়ের জন্য কার সাথে সম্পর্ক চলতেছে।
আর ভাইয়ার সাথে সম্পর্ক, আর তুমি কি প্রেগনেন্ট নাকি? হ্যাঁ,
এটা আপনার ছেলের বাচ্চা।
আমার বাচ্চা না, তুই বারবার এক কথা বলবি না। একটা মিথ্যা কথা বলতেছস, এই মিথ্যা কথা আমি মাইনা নিব না। এই অবৈধ বাচ্চা নিয়ে তুই বাইরে আমার বাসা থেকে এক্ষুনি এই মুহূর্তে বেরোবি, তোর নিয়ে আমি সংসার করবো না।
দেখছো কি বলতেছে তোমার ভাই?
এই শোনো, তোমার জন্য আমার এই মেয়েটা লাস্ট টাইম বিয়ে দিতে পারবো না।
আরে চুপ থাকো না, কি হইছে আমাকে একটু বলো, কি হইছে?
শুনবি? তোর তো শোনার কথা না, তারপরে তোকে বলতে হয় এখন।
ছি বৌমা, তুমি এত নির্লজ্জ। তোর ভাবি প্রেগনেন্ট, আরে বাচ্চা কার এটা তোর ভাবি ভালো করে জানে, আর তোর ভাইয়া তো হবেই না, কারণ তোর ভাইয়া সন্তান জন্ম দিতে অক্ষম। এই তার ডাক্তারি পরীক্ষার রিপোর্ট।
এগুলো সব মিথ্যা, সব ভুয়া।
এগুলা মিথ্যা।
আমাকে বের করার জন্য বাসা থেকে এগুলো করছে।
শোনো, এইখানে তো টেস্ট করাইছে, সে ইন্ডিয়া গিয়া পর্যন্ত টেস্ট করায় আসছে। সে জীবনে কোনোদিন বাবা হইতে পারবে না। কি করে অবিশ্বাস করব?
ভাবি একটু ন্যাকামো কম করো, ঠিক আছে? তোমার যে চরিত্র খারাপ ভাই আর আব্বু না জানে সেটা আমি ভালো করে জানি।
কি বলো তুমি? হ্যাঁ, ভাই আর বাপের সাথে তাল মিলে আমার নামে খারাপ কথা বলতেছো?
কি বলি মানে যেটা সত্যি সেটা
তুই জানোস মানে? কি জানোস তুই?
শুনবা তোমরা?
বল।
তাহলে শোনো।
একদম কথা বলো না আমার ননদের ঘরে। ঠিক চলো।
তার মানে এই ব্যাপার দেখতেছি। এবার বুঝতে পারছো ভাবির পেটের বাচ্চাটা কার?
ছি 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 ছি, কীভাবে পারলে এই কাজটা করতে? হ্যাঁ, এত সতী সাধ্যি দেখাও তুমি, আর তলে তলে তোমার বড় চাচার ছেলে হাবিব, হাবিবের সাথে তুমি অবৈধ মেলামেশা করো। হ্যাঁ, অবৈধ মেলামেশা করে অবৈধ বাচ্চা পেটে আনছো। আবার তুমি ওই বাচ্চাটা আমার কি বলো, এই বাচ্চাটা তোমার, আমার বাবারে কি বলছো? হ্যাঁ, দাদা হবে। ছে, বেরো। তোমার ওই হাবিবকে নিয়ে তুমি সংসার করো, আমার সাথে সংসার করার দরকার নেই। বেরো বেরো। আর শোনো, দেওয়া উচিত না, তারপরে দিয়ে দিব তোমার কাবিনের টাকা আর ডিভোর্স লেটার পাঠাই দিব। যাও যাও।
আচ্ছা, তুই তো একদিনও বললি না, তোর ভাইয়ারও বলস না, আমারও বলস না, কেন?
কি বলবে, ও হয়তো বা বলে নাই যে ভাইয়ের সংসারে অশান্তি হবে, এই জন্য বলে নাই। কিন্তু ও তো চিন্তা করে নাই যে ব্যাপারটা এত দূর পর্যন্ত গড়াইব, চিন্তা করছে করে নাই।
আপনিও তো পণ্ডিত, শিয়াল পণ্ডিত, এত বড় একটা ঘটনা কেন লুকায় রাখছেন, কেন গোপন রাখছেন?
কি করব, গোপন করবো না কি করবো? এলাকার সব মানুষকে জানাবো ঢোল ডগর পিটাইয়া যে আমি বাবা হইতে পারবো না, আমি বাবা হইতে পারবো না।
হ্যাঁ, এখন এটা চুবায়া চুবায়া পানি খা।
যা তুই তোর ঘরে যা।